কৃষকদের আয় বৃদ্ধি, আধুনিক চাষ পদ্ধতির প্রসার এবং টেকসই কৃষি ব্যবস্থার লক্ষ্যে uttar dinajpur জেলার রায়গঞ্জে অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী জেলা স্তরের সেমিনার। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের অধীনে জেলা উদ্যান পালন দপ্তরের উদ্যোগে উন্নত উদ্যান পালন প্রযুক্তি গ্রহণের মাধ্যমে কৃষকদের ক্ষমতায়ন শীর্ষক এই সেমিনার আয়োজন করা হয় উনিশ ও কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ। রায়গঞ্জে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট ক্যারিটাস হলে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন uttar dinajpur জেলার জেলা শাসক সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক, উদ্যান পালন দপ্তরের আধিকারিক বৃন্দ এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষকেরা। সেমিনারে আধুনিক উদ্যান পালন প্রযুক্তি, উচ্চ ফলনশীল চারা উৎপাদন, ড্রিপ ও স্প্রিংকলার সেচ ব্যবস্থা, জৈব চাষ পদ্ধতি, রোগ ও পোকা দমন এবং ফসল পরবর্তী ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি কৃষকদের বিভিন্ন সরকারি প্রকল্প, ভর্তুকি সুবিধা এবং বাজারজাতকরণের সুযোগ সম্পর্কে অবহিত করা হয়। জেলা উদ্যান পালন আধিকারিক জানান, উন্নত প্রযুক্তি গ্রহণের মাধ্যমে কৃষকদের উদ্যান পালনশীলতা এবং আয় একসঙ্গে বাড়ানো সম্ভব। এই ধরনের সেমিনারের মাধ্যমে কৃষকদের আধুনিক ও বিজ্ঞানসম্মত চাষ পদ্ধতির সঙ্গে যুক্ত করাই মূল উদ্দেশ্য। ভবিষ্যতে নিয়মিতভাবে এই ধরনের প্রশিক্ষণ ও সচেতনতামূলক কর্মসূচি আয়োজন করা হবে বলেও জানান তিনি। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই সেমিনার কৃষকদের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। হর্টিকালচার আধিকারিক সুমন কর কি বলছেন শুনবো।
আপনার কি দায়িত্ব আছেন?
আমি সুমন কর, জেলা উদ্যান পালন আধিকারিক, uttar dinajpur.
হ্যাঁ, আপনার এখানে কি কর্মসূচি?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর থেকে একটা দুই দিনের আমরা হর্টিকালচার বা উদ্যান পালন প্রযুক্তি ব্যবহার করে কিভাবে চাষিরা তাদের নিজেদের ইনকাম বাড়াতে পারে তার জন্য দুই দিনের একটা জেলাভিত্তিক কর্মশালার আয়োজন করেছি ক্যারিটাসে।
বলছি কতজন চাষি এখানে অংশ নিয়েছে?
আজকে প্রায় জেলা থেকে দেড়শো কৃষক ভাইরা এখানে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, কি কি হবে আজকে?
আজকে এখানে হচ্ছে আমাদের টেকনিক্যাল ব্যাপার বা উদ্যান পালন বিষয়ে কিভাবে চাষিরা ইনকাম বাড়াতে পারবে, বিভিন্ন এক্সপার্টরা এসছেন, তারা হচ্ছে চাষিদের বলবেন এবং আমাদের যারা উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে যেসব চাষিরা তাদের প্রোডাক্ট তৈরি করছে তারা এখানে বিভিন্ন স্টলে তাদের প্রোডাক্টগুলো চাষিদের দেখাচ্ছে, চাষিদের আরও নলেজ বাড়ানোর জন্য।
কতগুলো স্টল এখানে হয়েছে?
আজকে পাঁচখানা স্টল আমরা দিয়েছি।
এখানে মূলত কি কি নিয়ে আসা হয়েছে স্টলে?
স্টলে আপনি দেখবেন বিভিন্ন কালারে ফুলকপি নিয়ে এসছে, ক্যারোটিনা, ভ্যালেন্টিনা, ব্রোকলি নিয়ে এসছে, তারপরে হচ্ছে মধু, র মধু কিভাবে চাষ হচ্ছে, সর্ষে থেকে মধু কালেকশন করার জন্য যেসব যন্ত্রপাতি হয় সেগুলো শো করাচ্ছে, তুলাইপাঞ্জি চালের স্টল আছে, বিকরের বেগুন আছে, বিভিন্ন নার্সারি স্টল আছে, কিভাবে গ্রাফটিং বা কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি হয় সেগুলো দেখানোর জন্য সব এসছে।
হ্যাঁ, বলছি চাষিরা কতটা উপকৃত হচ্ছে?
চাষিরা এর মাধ্যমে হচ্ছে নলেজগুলো নিয়ে গিয়ে আগামী বছরে ওরা হচ্ছে সেগুলো ওদের ফিল্ডে বা জমিতে ব্যবহার করবে। সেটা ব্যবহার করলে পরে ওদের ইনকামগুলো কিন্তু আলটিমেটলি বাড়বে। ধরুন আমরা এখানে একটা পলি হাউসের একটা ডেমো রেখেছি। পলি হাউসের মাধ্যমে চাষ করলে কিন্তু আমাদের দপ্তর থেকে কিন্তু আর্থিক অনুদানের ব্যবস্থা করা হয়। চাষিরা যদি ওটা টেকনোলজি, এখানে পলি হাউসে যারা চাষ করে তারাও এসছে, তাদের মাধ্যমে যদি টেকনোলজি বা ওই প্রযুক্তিটা যদি চাষিরা নেয় তাহলে কিন্তু হচ্ছে যেমন ইনকাম বাড়বে, তেমনই হচ্ছে আর্থিক সহায়তা কিন্তু আমাদের দপ্তর থেকে পাবে। এটা কিন্তু আমাদের সেমিনারের মাধ্যমে আমরা চেষ্টা করছি চাষিদের কাছে পৌঁছে দেওয়ার।
তবে আধুনিক ও টেকসই কৃষি ব্যবস্থার প্রসারে এই উদ্যোগ আগামী দিনে কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়ক হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.